বাংলাদেশের পেস তাণ্ডব দেখছেন নাসিম শাহ। পাকিস্তানের পেস স্বর্গে বাংলাদেশ দেখাচ্ছে পেস তাণ্ডব। তাসকিন আহমেদ প্রথম টেস্টে খেলেননি, দ্বিতীয় টেস্টে মাঠে নেমেই প্রথম ওভারে বাংলাদেশকে এনে দিয়েছেন সফলতা। প্রথম ওভারে তাসকিন আহমেদ প্রথম বল থেকে শুরু করে পঞ্চম বল পর্যন্ত সুইং করিয়ে বল বাহিরে নিয়ে যাচ্ছিলেন স্টাম্প থেকে। তাসকিনের চমৎকার এই সুইং বল বুঝতে না পেরে ব্যাট সরিয়ে কোনো রকমে বাঁচার চেষ্টা করেছিলেন আবদুল্লাহ শফিক, কিন্তু ষষ্ঠ ডেলিভারিতে তা আর হয়নি। তাসকিন আহমেদের সেই ডেলিভারি সুইং করে ঢুকে যায় আবদুল্লাহ শফিকের শরীরের ভিতর, যেই বলটি ভেঙেছে স্টাম্প। তাসকিনের চমৎকার এই ডেলিভারির প্রশংসা করেছে কমেন্টেটররা। সুইংয়ের দারুণ সমন্বয় দেখিয়েছেন তাসকিন, নিখুঁত ছিল তার প্রথম ওভারের প্রত্যেকটি ডেলিভারি। তাসকিন আহমেদ প্রথম টেস্টে খেলতে পারেননি, এরপর দ্বিতীয় টেস্টে তাকে নিয়ে একাদশ সাজিয়েছে বাংলাদেশ। আর প্রথম টেস্টে খেলতে না পারা তাসকিন দ্বিতীয় টেস্টে মাঠে নেমেই বাংলাদেশের ওপেনিং ওভারটা করেছেন, আর প্রথম ওভারে আবদুল্লাহ শফিকের স্টাম্প ভেঙে বাংলাদেশকে এনে দিয়েছেন কাঙ্ক্ষিত সফলতা। চমৎকার এই সফলতার পর তাসকিনকে প্রশংসায় ভাসিয়েছে কমেন্টেটররা। আবদুল্লাহ শফিককে রীতিমতো বোকা বানিয়ে উইকেট তুলে নিয়েছেন তাসকিন আহমেদ। তার বলে ছিল একেবারে স্পিনারদের মতো ঘূর্ণি। তার সুইং ডেলিভারি ব্যাটসম্যানদের জন্য খেলা একেবারে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, এমন মন্তব্য ক্রিকেট বিশ্লেষকদের।